হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ইউটিউবের কিছু নাটক সম্পর্কে না বললেই নয়, তাই তোমাদের কাছে একটু এলাম। রিসেন্টলি তোমাদের ঘোড়ামুখী সু নতুন একটা বিষয় নিয়ে খুব বোঝাচ্ছে। যার নিজের ফ্যামিলির ঠিক নেই সে আবার অন্যের ফ্যামিলির অ্যানালিসিস করতে বসে। যে নিজের শ্বশুর শাশুড়িকে দেখে না, যাদের নিজেদের বন্ডিং নেই, হ্যাঁ, না মা বাবাকে দেখে না শ্বশুর শাশুড়িকে দেখে, সে আবার অন্যের বিচার অনেক করেছে, এখনও করে। তো এই সু কখনো মন্দিরার ভালো মন্দ বিচার করছে, কখনো আবার মারু মানে মন্দিরার ওই বোন তার বিচার করছে, কখনো একে ঝোল টানছে, কখনো ওকে ঝোল টানছে। তোমাদের কি মনে হয় না দুদিন আগে যে মারুর সঙ্গে গলাগলি করে দীঘা ঘুরে এলো, সেই মারুকে নিয়েই আবার এই শুটকি মানে তোমাদের ঘোড়া সুতো এত বড় বড় লেকচার দিচ্ছে, মানে কিছু মনে হচ্ছে না তোমাদের যে এটাও কি সম্ভব? মানে এর আগেও আমরা দেখেছি ম্যান্ডি, আমাদের ম্যান্ডি ইচ্ছে করে নিজের কন্ট্রোভার্সি নিজেকে করানোর জন্য, নেগেটিভ পাবলিসিটি পাওয়ার জন্য লোককে ফোন করে বলেছে হ্যাঁ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কারণ ওদের একটাই রুটি রুজি, সেটা হচ্ছে ইউটিউব। আজকে যে জায়গায় ওরা বিলং করে, ওরা তো আর আগের মতো নেই যে হ্যাঁ কম পয়সা, তো মানুষ একটা উচ্চস্তরে চলে গেলে তখন তার সেই লাইভলিটা কমাতে পারে না, তো ওদের এখন কিছু করার নেই। লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। ম্যান্ডিকে দেখে শিখেছে মারু, এই দুটোকে দেখে শিখেছে কাঁড়ু, মানে হচ্ছে সুতো, তোমাদের ঘোড়া। তো ও যখন দেখছে নোংরামি করে এত পয়সা, তো খাটতে যাবো কেন, খাটতে যাবো কেন? ম্যান্ডি তো একরকম মানে করেছে নেগেটিভ পাবলিসিটি, মারু আর এক, এটা তো বড্ড নোংরা। ভদ্রবাড়ির বউ হয়ে শিক্ষিত হয়ে ডিগ্রি নিয়ে নোংরামির পর নোংরামি করছে কেন? না মারু অনেক টাকা ইনকাম করেছে নোংরামি করে, মানে কেচ্ছা দিয়ে পালিয়ে বিয়ে করেছি অমুক করেছি। ম্যান্ডি তো অ্যাম্বাসাডার, হুম, মানে নেগেটিভ পাবলিসিটি রানি, রানি, ঠিক আছে। আর তাহলে ওই বা বাদ যায় কেন? তো ন্যাচারালি ও শুরু করেছে। আমি আপনাদেরকে একটা কথা আজকে বলে দিচ্ছি, আপনারা লিখে রাখুন আজকে ডেট, টাইমিং আর বারটা দিন, ডেট, মান্থ, বার সব দিয়ে, মানে টাইমিংটা দিয়ে রাখুন। এখন বাজে নটা বাজতে দশ, ঠিক আছে, মানে আটটা পঞ্চাশ। আজকে ডেট দিয়ে রেখে রাখুন। সুতো মানে ঘোড়া, ম্যান্ডি আর মাড়ি তিনজনে মিলে গট আপ সেট আপ করে এই কন্ট্রোভার্সিটা করাচ্ছে। সু, মারু, ম্যান্ডি তিনজনে গট আপ করে এই কন্ট্রোভার্সি খেলছে যাতে তিনজনেরই ভিউজ হয়। বোঝা গেল? সু ওদের নিয়ে কন্ট্রোভার্সি করবে, ওরা তার উত্তর দেবে, ওটা দেখে আরও দশজন করবে, আরও উত্তর দেবে, দশজনের পর একটা উত্তর দেবে, আরও সেটা ছড়াবে। কারণ ওদের চাই টাকা, সম্মানের কোনো যায় আসে না। এখানেও আর একটা নির্লজ্জের জন্ম হয়েছে, সেটা হচ্ছে সু। তাকেই সেটিং করে ম্যান্ডি তার নিজের যখন পরকীয়া ব্যাপারটা জড়িয়ে গেছিলো দশ বছরের ছোট ছেলেটার সঙ্গে, তখন ওকেই নিয়ে গেছিলো, আর ও নির্লজ্জের মতন ছুটে গেছিলো সংসারটাকে না বাঁচিয়ে সংসারটাকে ভাঙানোর জন্য। তোমাদের প্রিয় সু, ঠিক আছে? আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, যাদের স্বামীরা খুব অত্যাচার করে, যে স্বামীর সঙ্গে সুখী নয়, সে যদি তার স্বামীকে ছেড়ে যায়, আমি তাকে একশো শতাংশ সাপোর্ট করি। হান্ড্রেড নয়, টু হান্ড্রেড পার্সেন্ট, থাউজেন্ড যত আছে তত পার্সেন্ট সাপোর্ট করবো। কিন্তু সোমনাথকে আমার যতদূর মনে হয়েছে ও তেমন স্বামী নয়। হতে পারে ও রোজগার ম্যান্ডির থেকে কম করে, বাট ওর ইন্টেলিজেন্সি, ওর ক্রিয়েটিভিটির ক্ষমতা অনেক বেশি ম্যান্ডির থেকে। ম্যান্ডির হয়তো মুখটা খুব ভাইরাল হয়ে গেছে, বাট ওর কিন্তু ক্রিয়েটিভিটির ক্ষমতা অনেক বেশি এবং ও অনেক বোঝদার। এবং ও যেভাবে ওই খারাপ সিচুয়েশান থেকে ম্যান্ডিকে রক্ষা করেছে, অনেক স্বামীই পারতো না, পারতো না। অবশ্যই টাকা একটা ম্যাটার করে, ম্যান্ডির টাকা, তবুও সোমনাথের কথাবার্তা, সোমনাথের কিছু ভিডিও রিসেন্টলি আমি দেখেছি, প্রচণ্ড ইন্টেলিজেন্ট ছেলে। ও যদি একটু খাটিয়ে হতো না, ও অনেক দূর যেতে পারতো, মার্কেটিং লাইনে ও অনেক দূর যেতে পারতো। ম্যান্ডি ওর পায়ের তলায় থাকতো। তো এটুকুই আপনাদের বলার ছিল যে দুশো পার্সেন্ট আপনারা একদম শিওর হয়ে যান, এটা পুরো গট আপ করে ঘোড়ামুখী এদের নিয়ে অ্যানালিসিস করতে বসছে, এ খারাপ ও ভালো, কিচ্ছু নয়, সব নিজেদের মধ্যে কথা হয়ে গেছে। একদম হান্ড্রেড থাউজেন্ড পারসেন্ট শিওর আমি আপনাদের বলছি, মিলিয়ে নেবেন কথাটা। সমস্ত গট আপ সেট আপ এদের মধ্যে ভেতরে ভেতরে দুর্দান্ত মিল আছে। যখন এতটা শিওরিটি দিয়ে বলছি তখন তো কিছু ব্যাপার আছে, তাই না? দেখুন আর নাটক, আপনারা তো ঘোড়ামুখীর নাটক দেখতেই খুব অভ্যস্ত হয়ে গেছেন না? ভালো ভিডিও তো দেখবেন না, দেখে যান নাটক। নাটকের এটা চলতেই থাকবে। রাত্রিবেলা নিজেদের মধ্যে কথা হয় তিনজনে, তারপরে ভিডিও করতে বসে, কারণ ওদের এটাই আর্নিং। একটা তো ডিগ্রিধারী অশিক্ষিত, যার কিচ্ছু করার অকাত নেই, আর দুজন তো ছেড়েই দিন, একটা তো নিজের কেচ্ছা বেচছে আর একটাও নিজের কেচ্ছা বেচছে।
ম্যান্ডি নিজের মুখ দেখালেও ও চলে যাবে, ওর কেচ্ছা না বেচলে ওর কিছু না হলেও ও নিজের সংসারটা চালিয়ে নিতে পারবে। বাকি দুটো তো পারবে না, বাকি দুটো তো পারবে না, তাই ওদের এই খেলায় নামতে হয়। আর ম্যান্ডি একটু এই কন্ট্রোভার্সি লোভটা আছে টাকার, ও এদের সঙ্গে যোগ দেয়। বোঝা গেল তো? লিখে রেখেছেন তো ডেটটা? কিছুদিন বাদে আপনারাও বুঝতে পারবেন যে এটা পুরো সেট আপ গট আপ নাটক ছিল। টাটা।